ভাই একা একা এখানে মেয়েটা কি করছে? এখানে কোনো ঘটনা ঘটানোর কোনো প্ল্যান চলছে নাকি কে জানে ভাই। একা একা একটা মেয়ে ভাই, দেখি কোনো চক্কর চলছে নাকি কে জানে ভাই, কি পাহারা দিচ্ছে নাকি, একটু জিজ্ঞেস করি, কারণ ফরেস্টের মধ্যে ভয়ঙ্কর জায়গা না, জিজ্ঞেস করি ভাই এইসব জায়গায় একা একা কি করে থাকে, জিজ্ঞেস করি দেখি, দাঁড়াও তো। এক্সকিউজ মি ম্যাডাম, হ্যালো, হ্যাঁ আপনি কান্না করছেন নাকি?
না না, বলুন।
হ্যাঁ কান্নাই তো করছেন বোধহয়। এখানে কি কারোর জন্য অপেক্ষা করছেন নাকি?
হ্যাঁ, করছি।
হ্যাঁ, কি বন্ধুরা কি এদিকে কোথাও চলে গেছে, হারিয়ে চলে গেছে নাকি?
না, আমি বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে আসছিলাম এখানে অ্যাকচুয়ালি।
কি কি সরি সরি,
আমি আমার বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে আসছিলাম এখানে। তো
তোমার বয় মানে আপনার বয়ফ্রেন্ডের সঙ্গে ঘুরতে এসেছিলেন তো?
তো ওর সাথে আমি গাজলডোবাতে এসেছি। তো ওর হঠাৎ একটা ফোন আসে যে ওর ইমার্জেন্সি যেতে হবে, 2 মিনিট পরে ও চলে আসবে। কিন্তু এখনো পর্যন্ত আসলো না। আমাকে পায়ে হেঁটে এত দূর আসতে হচ্ছে।
হ্যাঁ, তোমার বয়ফ্রেন্ড তোমাকে রেখে 2 মিনিটের কথা বলে চলে গেছে। কোথায় আপনার বাড়ি কোথায়?
আমার শিলিগুড়িতে।
শিলিগুড়িতে। আপনি এই ফরেস্টের মধ্যে একা একা জানেন এখানে কত ভয়ঙ্কর জায়গা,
অ্যাকচুয়ালি কী করবো বলুন, আমি গাড়ি পাচ্ছিলাম না, এই জন্য পায়ে হেঁটেই এখানে পর্যন্ত চলে এসেছি।
কি অবস্থা এখানে ফরেস্ট এলাকা, এখানে যে কোনো সময় যে কোনো টাইমে দুর্ঘটনা ঘটতে পারে, হাতি থাকে সব সময়, কোনো রকম কোনো একা একটা মেয়ে আপনি আপনার যে কোনো কিছু হতেও তো পারে না, এভাবে একা একা কেউ আসে এইসব জায়গায়?
সে
আপনার বয়ফ্রেন্ডের বাড়ি কোথায়?
ও শিলিগুড়িতেই থাকে।
শিলিগুড়িতেই থাকে। ওকে ফোন করেছিলেন?
হ্যাঁ, অনেকবার করেছি, রিসিভ করছে না।
কেন, এটা আবার কেমন সিস্টেমের বয়ফ্রেন্ড আপনার?
জানি না।
আমি তো ভেবেছি যে এখানে হয়তো আপনি কারোর জন্য পাহারা করছেন, কারণ ফরেস্ট এলাকায় তো অনেক রকমের খারাপ কাজ হয়। তো আপনি দেখি যে মনটাকে আপসেট করে আছেন। আমি ওদিক থেকে যাচ্ছিলাম, আমি দেখছি যে একা একটা মেয়ে এই ফরেস্টের মধ্যে থাকছে, এটা ব্যাপারটা আমার বেশ সুবিধার লাগলো না, কারণ আমার বাড়ি গাজলডোবাতেও আছে, আমার বাড়ি শিলিগুড়িতেও আছে, আমি এখানে লোকাল, বুঝতে পারলেন? এমনি আপনার কোনো অসুবিধা নেই, কিন্তু আপনার বয়ফ্রেন্ড আপনাকে রেখে এভাবে চলে গেল, এটা how it's possible?
জানি না হঠাৎ ওর কী হয়ে গেল। আমাদের 2-3 বছরের রিলেশন ছিল। তো আজকে বললো যে আজকে একটু ঘুরতে যাব, তো আসলাম ঘুরতে। এখন ওর হঠাৎ ফোন আসে যে ওর ইমার্জেন্সি যেতে হবে, সেই কারণে ও আমাকে ছেড়ে।
তো ফোন আসে ইমার্জেন্সি যেতে হবে, ঠিক আছে, তো তাই বলে আপনাকে কেন রেখে যাবে? আপনাকে তো নিয়ে যাবে সাথে, তাই না?
জানি না ওর কী হয়ে গেল হঠাৎ।
তা আপনি ওখানে অপেক্ষা করতেন, গাড়ি তো অনেক চলছে, এই হেঁটে হেঁটে এভাবে যায়, জীবনের কি কোনো মূল্য নেই আপনার?
আমি ভাবছিলাম যে ফোনটা রিসিভ করবে, একটু ওর জন্য একটু আগিয়ে যাই, বাট ও তো এখন পর্যন্ত আসছে না।
কি অবস্থা ভাই, আদৌ কি আপনাকে ভালোবাসে নাকি অন্য কোনো মতলবে আপনার সঙ্গে ভালোবেসেছে?
জানি না।
2-2.5 বছরের রিলেশন, এটা কি করে পসিবল হয়? একটা ছেলে, একটা আমি যদি দেখুন, আমার তো গার্লফ্রেন্ড নেই, আমার ধারণা নেই, বাট যতটা আমার মনে হয় একটা মেয়েকে যখন ভালোবাসবো তাকে আমি বুকে আগলে রাখবো, কোথাও যখন নিয়ে যাবো নিজের দায়িত্বে অবশ্যই তাকে সাথে করে নিয়ে যাব না, আমি তাকে কেন আমি রেখে চলে যাব? এটা একটা দায়িত্বের মধ্যে পড়ে, তাই না? হয় আপনাদের মধ্যে ঝামেলা হয়েছে, না হলে তো কিছু হয়েছে, আপনি হয়তো কিছু করেছেন।
না না, একদমই ঝামেলা হয়নি ওর সাথে, আমার কোনো ঝামেলা ছিল না। ওর হয়তো বাড়ির চাপে হয়তো করছে।
আরে এরকম করলে হয়? একটা ভালোবাসাটাকে মূল্য দিতে হয়। কি আপনি কি কান্না করছেন? আরে কান্না করবেন না, শুনুন শুনুন। আরে ইয়ার, সত্যি কি আপনাদের কি ভালোবাসাটা আছে নাকি ব্রেকআপ হয়েছে বলুন তো?
আজকের থেকে মনে হচ্ছে ব্রেকআপ হয়ে যাবে, আর কিছু না।
কি অবস্থা ভাই, একা একটা মেয়েকে এরকম একটা ফরেস্টের মধ্যে রেখে চলে যাওয়া ভাই, এর জন্য প্রেম করলে দেখে শুনে করতে হয়, বুঝলেন তো? আমি যে সিঙ্গেল আছি না, আমার মনে হয় যে আমি খুব ভালো আছি। কি অবস্থা ভাই। আপনি কি শিলিগুড়িতে যাবেন তাই তো? অ্যাকচুয়ালি আমার বাড়ি, আমি তো গাজলডোবাতে, আমার যেতে অনেক লেট হবে। আপনাকে যদি গাজলডোবাতে নামিয়ে দিই, ওখান থেকে একটা গাড়ি দেখে আপনি যাবেন, ঠিক আছে? আপনাকে দেখে আমার খারাপ লাগছে।
কি করবো বলুন, ভালোবাসলে এরকমই হয়। এই জন্য আর জীবনে আর কোনোদিন প্রেম ভালোবাসা বলতে কিছু আসবে না। বাবা মার পছন্দেই বিয়ে করবো, এটাই হয়েছে।
এখন বুঝতে পারছেন যে বাবা মার পছন্দে বিয়ে করব। আসলে কি বলুন তো, মেয়েরা, জানি না প্রত্যেকটা মেয়েদের কথা বলবো না, কিছু কিছু আছে যারা আজকে এতদিন থেকে অবশ্য বিশ্বাস ছিল, তাই না?
সে তো থাকবেই, ভালোবেসেছি বিশ্বাস তো থাকবেই।
তাহলে আজকে বিশ্বাসটা কোথায় চলে গেল, তাই না? আমার এর জন্য আমার খুব খুব ভয় লাগে একটা রিলেশনে যেতে। আমি যে কারণে এখনও পর্যন্ত রিলেশনে যাইনি, এই একটা কারণে যে আজকে হয়তো ভালোবাসছি দুজন দুজনকে, কালকে তো নাও থাকতে পারে। আজকে আপনাদের 2-3 বছরের রিলেশন, সেখানে আপনাদের টিকে নেই, তাহলে আপনাকে তো দেখে ভালো ঘরেরই মেয়ে মনে হচ্ছে। এরকমই হয় ছেলেরা মেয়েরা, কি বলবো, সবাই চিটার। আজকে আজকে যেখানে একটু ভালো অপশন পায় সেখানেই চলে যায়, বুঝতে পারলেন? যাই হোক, কোনো অসুবিধা নেই। শুনুন, আমি কি বলি, এটা ফরেস্ট এলাকা তো, এখানে একটু ভয় বেশি, বুঝতে পারলেন? আপনি না হয় আমার সঙ্গে চলুন। অ্যাকচুয়ালি আমি একজন Motovlogger, ঠিক আছে? আমার ভালো লাগে কারো হেল্প করতে, অনেক রকম বিপদে পড়ে অনেকে। দেখুন, আমি তো প্রথমে ভেবেছি অন্য কিছু, এখানে হয়তো আপনি দাঁড়িয়ে আছেন হয়তো অন্য কোনো মতলবে, হয়তো আপনার কোনো ফ্রেন্ড হয়তো জঙ্গলে ঢুকেছে, বলে না জঙ্গলে মঙ্গল করতে যায়, হয়তো তার পাহারাদার হয়ে আছেন আপনি।
না।
তো যে কারণে আমি দাঁড়ালাম, কারণ এখানে রিস্কি জায়গা, ঠিক আছে? তো যাই হোক, আপনি যদি কিছু মনে না করেন তাহলে আমার সঙ্গে চলুন, আমি গাজলডোবাতে নামিয়ে দিচ্ছি আপনাকে, ঠিক আছে? আপনার নাম কি?
জয়া রায়।
জয়া রয়। আচ্ছা, খুব ভালো নেম। চলুন, পড়াশোনা করছেন? কোন ক্লাসে পড়ছেন এখন?
Second year.
Second ইয়ারে। এখন ম্যাচিওর বয়স আপনাদের, আপনাদের তো ভালোবাসা তো আমি করিনি, আমার এক্সপিরিয়েন্স নেই, আমার জানা নেই, এটা আপনারাই ভালো বুঝতে পারবেন।
যখন করবে তখন বুঝবে।
সেটাই হচ্ছে কথা। না, আমার ইচ্ছে নেই ভালোবাসার, আর ইচ্ছে নেই। আপনাদের যে দেখে না আমার মনটা এমনিই খারাপ হয়ে যায়, তখন আর ইচ্ছে হয় না যে রিলেশনে আগাবো। কাকে বিশ্বাস করবো? না আমি নিজেকে বিশ্বাস করতে পারবো, না না অন্য মেয়েকে। আমি নিজেকেই বিশ্বাস করি না আর কি। চলুন, কোনো অসুবিধা নেই, আমি আপনাকে নামিয়ে দিচ্ছি, ওকে? চলুন। কী অবস্থা ভাই সাব। তাই বলি ভাই, প্রেম করো দেখে শুনে। আজকে কাকে বিশ্বাস করবে? না একটা মেয়েকে বিশ্বাস করবে, না একটা ছেলেকে বিশ্বাস করবে। যে বেটার অপশন পেয়ে যায় সেই সেখান থেকে সাইড কেটে যায়। তার পুরনো স্মৃতি, তার ভালোবাসা সব কিছুই যেন বিলীন হয়ে যায়, সেই ভালোবাসাকে আর কদর দেয় না। এই হচ্ছে বর্তমানের ভালোবাসা। এই দেখে আর ইচ্ছে হয় না যে ভালোবাসি, একা আছি অনেক ভালো আছি, এটাই আমার মনে হয় বাস্তবতা। বললাম যে আপনি এক কাজ করবেন, আপনি না এখানে দাঁড়িয়ে থাকুন, কেন কি হয়তো গাড়ি এদিক দিয়ে যেতে পারে বা এদিক দিয়ে যেতে পারে, বুঝতে পারলেন? এখানে অপেক্ষা করুন, দেখবেন লেখাই থাকে শিলিগুড়ি। হ্যাঁ তো
আপনাকে অনেক অনেক ধন্যবাদ গো।
আরে না না ঠিক আছে। আপনার ওখানে কি হয়েছে?
অ্যালার্জি।
অ্যালার্জি নাকি? আচ্ছা ঠিক আছে, আমি পার্সোনাল ব্যাপারে আমি কিছু বলতে চাই না। বাপরে, এখনকার ভালোবাসা না ভালো। যাই হোক, যার যার পার্সোনাল ব্যাপার ভাই, আমার মনে হলো যে ওটা রিস্কি জায়গা, আমি ভাই পার করে দিয়েছি, আমি এখন যাই। চলো আজকে এই পর্যন্ত রাখছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবে। ততক্ষণে বাই, লাভ you all.